আবার বিষ্ণু님이 বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমলনামায় সওয়াব দেয় কি এই গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আরে সব সম্পদের মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিষ্ণু님이 বললেন নারীদের সাথে কোমল আচরণ করো রিফকম বিল কওয়ারির গরম হয়ে যেও না জৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না। খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়ে গুলো বেরোবে ঠিক কিনা কাওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কাওয়ারির কওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে ওই রকম আচরণ কাচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধুন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান লগে গরম হইলে হেঁতিটা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুবানাল্লা পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি দোষর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক কি না এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনাই বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা সবাব দিয়ে পূর্ণ করে দেয় আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার স্বাব আসবে কোথেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালির সাথে কোনো গুনা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুনা আছে না নাই তো সালির সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সওয়াব হয় আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আর শালির দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন

অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যেই ছেলেগুলো রাতের যায় নামাজে তাহাজ্জুদের যায় চোখের পানি দিয়ে যায় নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরো ছায়া তোলে ছায়া দিবে কে এই জন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাঁতের দু চোখের নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে স্রোতে নদী যেন বয় চল হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কিছু চাই না বলেন ঠিক যুবকদের থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আল ইনসব টেইলার্স নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান